দোয়া করলাম এবং সেই দোয়া কবুল আল্লাহ তাআলা হ্যাঁ করলেন না, আসলে এই বিষয়টা কেন?
করতে পারতেন কিন্তু করলেন না, এর হিকমতটা কি? বোন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, আমি আগেই বলি পরে ভুলে যাবো ভয়ে, মানুষ তো, যে আসলে কোন দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি বোন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ সব দোয়া কবুল করেন, মা আলাম ইস্তাজিল মা আলাম তাআজ্জাল।
সুবহানাল্লাহ,
মানুষ ব্যস্ত হলে আর দোয়া কবুল করেন না। ব্যস্ততার অর্থ আবার বলেছেন যে আমি অনেক ডাকলাম আল্লাহ কবুল করলেন না, আমার দোয়া বোধহয় কবুল হবে না, ওই দোয়া আল্লাহ কবুল করেন না। বিষয় হলো বোন, আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি যে আমি অনেক দোয়াই দেখেছি, না এটা হলো না, অনেক বছর পরে দেখছি যে আল্লাহ তো সব দোয়াই নিয়ে নিয়েছে, কোনোটাই বাদ থাকেনি।
সুবহানাল্লাহ,
এবার আমি প্রথম কথাটা বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে বলেছেন যে বান্দা যখন দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহ সেই দোয়া কবুল করেন, তবে তার উত্তর দেন তিন পথের এক পথে। হয় যেটা চেয়েছেন ওটাই দেবেন, অথবা ওর বদলে অন্য কোনো অকল্যাণ অমঙ্গল রোধ করে দেবেন, অথবা এই দোয়ার বিনিময়ে জান্নাতে তার জন্য বড় নিয়ামত রেখে দেবেন।
সুবহানাল্লাহ।
বোন, আল্লাহ আমার জন্য কোনটা চেয়েছেন আমরা জানি না। এছাড়া আমরা যখন একটা বিষয় চাই, একটা মানুষ বিবাহ চাচ্ছে একটা ছেলেকে বা মেয়েকে, মনে করছে এটাই ঠিক, আমরা তো গায়েব জানি না, কিন্তু ওই বিবাহ হলো না, অন্য জায়গায় বিবাহ হলো, দেখা গেল সে ভালো আছে। আসলে কোনটা ঠিক কোনটা বেঠিক আমরা অবশ্যই জোর দিয়ে আল্লাহর কাছে চাবো যে আল্লাহ আমাকে এটা দিতেই হবে। তবে আপনি হতাশ হবেন না, এই কথাটা কখনোই মনে করবেন না যে আমি অনেক চেয়েছি আল্লাহ দিল না। না, আল্লাহ অবশ্যই দেবে, ইয়াকিন রাখেন। আর আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলছি যে আল্লাহ কোনো দোয়া ফিরিয়ে দেন না, দুনিয়াতেই দেন, একটু সবর করতে হয়।